जान है कुर्बान। ऐ मस्जिद अक्सा तुझ पे मेरी जान है कुर्बान, तुझ में मेरी इबादत मेरे तुझ में मेरी इबादत मेरे मकसद मेरा ईमान। ऐ मस्जिद अक्सा तुझ पे मेरी जान है कुर्बान। आका ने नमाज पढ़ाई है जहां पर, उम्मत को नई राह दिखाई है जहां पर, और फतह की खुशखबरी सुनाई है जहां पर। यूं मस्जिद अक्सा बनी है एक नई पहचान। ऐ मस्जिद अक्सा तुझ पे मेरी जान है कुर्बान। बूढ़े हो जवान हो, हो या मासूम बच्चे, बूढ़े हो के जवान हो या मासूम सब बच्चे, डराते हैं इन सबको ये यहूदी दरिंदे, डराते हैं इन सबको ये यहूदी दरिंदे। इस्लाम के माओ ने दिखाए हैं वो जज्बे, होते हैं कुर्बान और बढ़ाती है तेरी शान। ऐ मस्जिद अक्सा तुझ पे मेरी जान है कुर्बान, ऐ मस्जिद अक्सा तुझ पे मेरी जान है कुर्बान। ये सब नामों के इस्लामी ममालिक तो है खामोश, সাত লয় সাতান্নটি ইসলামী রাষ্ট্র, তারপরও একটা রাষ্ট্রের ওপর মুসলিমের ওপরে নির্যাতন হতে আছে, আর এরা বসে বসে দেখছে কিরকম ভাবে। ये तो सब नाम के इस्लामी ममालिक तो है खामोश, जैसे कि बिंदा की किए रहते हैं जैसे कि हो कोई खरगोश। सब चुप है मगर ये कि तन्हा बोलता है ईरान, सब चुप है मगर तन्हा बोलता है ईरान। ऐ मस्जिद अक्सा तुझ पे मेरी जान है कुर्बान, ऐ मस्जिद अक्सा तुझ पे मेरी जान है कुर्बान। আমার বন্ধুরা, আমি আপনাকে বলতেছিলাম, এবার যদি স্বর্ণের ধিমাটা যদি সোনারের ভাটিতে না দেয় যে আমি জ্বলতে দেব না, তাহলে স্বর্ণের কোনোদিন চেন হবে না।
এক মা আপনার সন্তানটা এই মায়ের গর্ভকে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন, নিসাউকুম হারসুল লাকুম ফাতাহারসুকুম আন্না শি'তুম। তোমার স্ত্রী হলো উর্বর জমি, স্ত্রীটা হলো জমি, আর এটা হলো তার ফসল। এই জমি চাষ করে একটা এর পেট থেকে বের হয়েছে একটা সোনার টুকরা, সেটা হলো আপনার সন্তান। আপনার সন্তানকে যদি আপনি ঘরে ভরে থাকেন আর রাখেন আর বলেন যে আমি মাস্টার নিব, মাস্টার হবে না। আপনি ঘরেই রাখবেন, বলবেন ডাক্তার নিব, ডাক্তার হবে না। আপনার সন্তানকে আপনি ঘরেই ভরে রাখবেন আর বলবেন মাওলানা নিব, মাওলানা হবে না। আপনার সন্তানকে ঘরের ভিতরে রাখবেন আর বলবেন আমি মৌলভী সাহেব নিব, মৌলভী সাহেব হবে না। তাহলে যদি মৌলভী নিতে হয়, যদি মাস্টার ডাক্তার নিতে হয়, তার জায়গাতে দিতে হবে। স্বর্ণের চেন নিতে হলে, স্বর্ণের লাখের নিতে, কানের নিতে হলে যেমন স্বর্ণকারের ভাটিতে দিতে হবে। এবার ভাটিতে দিয়েছে, ঠিক আছে। বলছে ও না পুড়েলে হবে না ভাই, বলছে না না হবে না, বলছে ঠিক আছে। এবার পুড়ালছে, পুড়িয়ে যেমনি মানে গলে উঠেছে, এবার ইয়াতে দেওয়ার পরে এক হাতুড় যেমনি বলছে, থামো, এত দামি জিনিসকে তুমি মেরে মেরে কি করলে চেপি করে, হ্যাঁ এত দামি জিনিসকে মেরে মেরে চেপি করে কি করলে? ওই রকমই। আচ্ছা যদি হাতুড় মারতেই না দেয় তার ডিজাইন বনবে? ডিজাইন বনবে না। আপনার সন্তানকে মাদ্রাসা হলো স্বর্ণের ভাটি, এটা হলো ইলিমের ভাটি, এটা হলো ইলিমের খাদান। এই ইলিমের ভাটিতে দিতে গেলে এখানে স্বর্ণকার হলো মৌলানা, এখানে স্বর্ণকার হলো মাদ্রাসার স্টাফেরা, এটা হলো স্বর্ণের ভাটি। এই খনিদাস ভাটিতে দিলেন, আর স্টাফ এবার এখানটা ছোট্ট এখান লাঠি নিয়ে আছে, কঞ্চি নিয়ে আছে, আপনার সন্তানকে মারছে। আর আপনি যদি বলেন মুলবি সাহেব তুমি পড়াইছো পড়াও, কিন্তু মারতে দিব না, তাহলে পারে আপনার সন্তান যেমন হাতুড় না মারলে গলার চেন হবে না, কঞ্চি ছেলের ওপরে না ফেললে আপনার সন্তান ইমাম বনতে পারবে না। এবার আপনার সন্তানকে মাদ্রাসাতে দিয়েছেন, কিন্তু মুলবি সাহেব আপনার ছেলেটা এত বদমাশি ভাই, গেছে যে করেছে কি, খালি চাপ্পল লুকিয়ে দিচ্ছে। পরে এরকম কিছু ছেলে হয় না, মাদ্রাসা যাওয়ার পরে এর চাপ্পল লুকিয়ে দিচ্ছে, কার বই টেনে ফেলে দিলে, কার ছালা এদিকে টেনে ফেলে দিলে, এই করতে করতে তখন আর খালি বুঝে গেছে মোল্লা সাহেব কি হলো কি, ওই যে আক্তারুল দেখেন আমার ছেলে কেতাব ছিঁড়ে দিলে। ও কোথায় আচ্ছা যা যা দেখছি। ফের একটু পরে আসলে মোল্লা আমার চাপ্পল চালিয়ে ফেলে দিলে, আচ্ছা যা যা আসছি দেখছি। আর একবার সহ্য করতে না পেরে এবার একটা বাতি মেরেছে, এই ছোড়া করতে করতে বাড়ি চলে গেছে। আর বাড়িতে গেছে, ওর মা দুজন গেছে, কি হইল রে, মুলবি মারলে। কেন তোকে মুলবি মারবে? এমনি এমনি মারলে। বলছে আচ্ছা থাম, তুই লক করে থাক, তোর বাপ আসার ওপর হয়ে গেছে, আসতে তো দে। মুলবি কেনে মারে নিকেরা, যেদিন সেদিন তো মুলবিরই দেখাচ্ছে। এই ছেলে কোনোদিন আর ভয় পাবে না? না, দরকার ছিল ওগো মা, আপনি যদি সেই দিন সন্তানকে লাই দিয়ে দেন, আপনার সন্তান জীবনে কোনোদিন মানুষ হবে না। ওই সময়তে প্রয়োজন ছিল, আর একটা চটপট করে দেওয়ার পরে বলবে হাট মাদ্রাসা হাট, কোন মুলবি সাহেবের ওয়া এটা ডাইল বলেনি, ওয়া কারণে কোনো সন্তানকে মারবে না। আমার মুলবি সাহেবের সাথে কোনো জাতি দুশ্মনী নাই, কোনো শত্রুতা নাই। তোর বাপের তোর বাপ তোর মৌলভী সাহেবের পাকা ধানে মই দেয়নি, মারবে না। কেন মারবে? অবশ্যই তোরই কোনো বদমাশি আছে যার কারণে তোকে মার দিয়েছে। হাট মাদ্রাসা, না হলে আমিও মারবো। যদি এই টাইটটা পড়ে যেত, এই সন্তান আর কোনোদিন আগে বাড়ার চেষ্টা করতো না, বদমাশির দিকে বাড়তো না। কেন মাদ্রাসায় করলে স্টাফ মারবে, আর বাড়ি যদি নিয়ে বলতে যাই মা মারবে, আব্বা মারবে, এর বদমাশি শেষ হয়ে যাবে। কিন্তু মা গো, যদি আপনি একটু লাই দিয়ে আদর দেন, বাদর হয়ে যাবে। আদর দিয়ে যদি বাড়তে রেখেলেন, এবার বাদর কিন্তু লাস্টেই থাকবে। এই জন্য খবরদার, আপনার সন্তানকে যদি আপনি টাইট দিতে চান, ভালো করতে চান, আপনাকে সহ্য করতে হবে, লাঠির মার সহ্য করতে হবে। এই স্বর্ণের টুকরাকে আপনি মাদ্রাসাতে দিলেন, এবার মুলবি সাহেব হাতুড় মেরে মেরে, ছড়ি মেরে মেরে হাফিজ করবে, মাওলানা করবে। আর একদিন যেমন স্বর্ণের স্বর্ণখান আগুনে পুড়ার পরে, হাতুড়ের মার খাওয়ার পরে, তারপরে চেন গয়না গলাতে যেদিন আসে, বেড়াইতে গেছে, আর সবারই নজর খালি মায়ের লোকের উপর, বলছে, কবে বানালি গে? বলছি এই তো কদিন হলো বানাই। বলছে পট্টি দাম। বলছি কই তো ভালো করে পারবো না, তোর বউ হাকে বানিয়ে দিলে এখানটা, হ্যাঁ খুবই সুন্দর হয়েছে কি, এত টাকা দামে তোকে হার করে দিলে। বলছে হ্যাঁ। ওই দিন গলাতে যখন সামনে আসলো তখন মানুষের নজর পড়বে, কিন্তু বাক্সের মধ্যেই যদি থাকতো জীবনে হারও বনতো না, গলাতেও আসতো না, কেউ জিজ্ঞাসাও করতো না, কেউ নামও করতো না। ওই রকমই আপনার সন্তান বাড়িতেই যদি থাকে, আপনার সন্তান কোনোদিন মৌলবিও হবে না আর এমামও হবে না। আপনার সন্তান যদি মার খাবে আর মসজিদের আগাতে মসজিদের মিম্বারে গিয়ে এমাম বলে দাঁড়িয়ে যেদিন নামাজ পড়াবে আপনাকে, সেই দিন ওই ছেলেকে বুঝ করবে কোন ঠেকার ছেলে তুমি, কার প্রোডাক্ট, কে তোমার বাবা, তুমি কোন মার সন্তান, এত সুন্দর করে কোরআন পড়লে। এবার আপনার সামনে এসে বলবে রুস্তম ভাই কাম করে দিয়েছ, তোমার বেটা গতকালকে নামাজ পড়িয়েছে, মনটা ভরে গেল, আমার কলেজা জুড়িয়ে গেছে, এত সুন্দর করে কোরআন পড়ছে, কোনটে পড়াইছো জি ভাই? অমুক জায়গায় পড়াচ্ছি। ও ভাই জান, আপনার মনটা খুশি হবে না? হবে না? খুশি হয়ে যাবে। কিন্তু এই খুশির জায়গাতে এই কথা না বলে যদি আর একটা ছেলের ব্যাপারে এসে যদি বলে তোমার ছেলে কোন ছেলে, আমার এটা নোকসান করে দিয়েছে, কালকে সে কথা আমার চুরি করেছে, পরশু বলছে আমার অমুক করেছে, আপনি সব সময় কার গাল খাচ্ছেন, কার কাছে বিচার যাচ্ছে। যদি এইরকম হয়, এই সন্তান চোখ জোড়া সন্তান নয়, এই চোখে এই সন্তানের জন্য আপনার চোখ দিয়ে জল বের হবে, এই জলটা হলো আগুনের চাইতে বেশি গরম হবে। এজন্য এ সন্তানকে যদি বানাতে চান, আপনার সন্তান হলো একটা সোনার টুকরা। সোনাকে আপনাকে যেরকম রূপ দিবেন, কানের করতে চান কানের হবে, লাখের করতে চান লাখের হবে, গলার চেন করেন চেন হবে, হাতের বালা করেন হাতের বালা হবে। আপনার সন্তানটা সেদিন হলো কাঁচা একটা সোনা, একে আপনি মুলবি করেন মুলবি হবে, মাস্টার করেন মাস্টার হবে, ডাক্তার করেন ডাক্তার হবে, যা করতে চাইবেন সেদিকে হবে। তার জন্য সেখানে নিয়ে যেতে হবে। এই মাদ্রাসা বিদ্যুৎ ট্রান্সফরমার, এই মাদ্রাসা হলো একটা সোনারের ভাটি। ভাইজান, এই সন্তান ভবিষ্যৎকে বানাবার জন্য এই মাদ্রাসা কায়েম করা হয়েছে। এই বীরনগর মাদ্রাসা আপনাদের কাছে আমি আবেদন জানাচ্ছি, এই মাদ্রাসা একটা বাৎসরিক জালসা মাদ্রাসার প্রত্যেক বছরের নাই, এই বছরও আপনাদের অপেক্ষাই আছে এই গ্রাম মাদ্রাসা। আল্লাহু আকবার। এই মাদ্রাসাগুলির কোনো মা নাই, কোনো বাবা নাই। আপনারা এলাকাবাসী হলেন মা বাবা। আপনারা যেরকম পাঁচ বিঘা ধান লাগাইছেন, মনে মনে চিন্তা করছেন এখান থেকে পাঁচ মণ আসবে, ওখান থেকে দশ মণ হবে, আমার খাওয়ার ধানটা এখানে হয়ে যাবে। মাদ্রাসা ওইরকমই একটা মাথায় আছে যে এমুক গ্রাম থেকে অমুক গ্রাম থেকে এত লোক আসবে, এতটা টার্গেট, এতটি কালেকশন হবে, এত থেকে আমাদের মাদ্রাসায় এত মাসের বেতন হয়ে যাবে। বন্ধু আমার, হঠাৎ করে বাঁধ কেটে দিয়ে দু হাজার সতেরোর বন্যার মতো যদি ডুবে যায় কত কষ্ট হবে। ওই রকমই এই মাদ্রাসা আলার এই জালসা নষ্ট হওয়া মানে তাদের বন্যা এসে ডুবে যাওয়ার চাইতে বড়। আমার বন্ধুরা, আমার মা বোনেরা, এই জন্য আপনাদের কাছে বলি, এই মাদ্রাসার জন্য আমি মিম্বার খাড়ো করি, কোরআনের মিম্বার, রাসূলের মিম্বার, দ্বীনের মিম্বার। আল্লাহু আকবার। প্রধান মিম্বার হওয়ার জন্য লক্ষ লক্ষ টাকা মানুষ খরচ করে, পাঁচ বছরে মিম্বারই শেষ হয়ে যায়। হ্যাঁ, সমিতির মেম্বার হয় লক্ষ লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা খরচ করে। আমি বেশি টাকা খরচ চাইনি। আমি আজকের সবাই এই গরিব অধীন ইয়াতিমের বাচ্চাদের জন্য আল্লাহু আকবার, এই মাদ্রাসাগুলোতে সন্তান যখন আপনার বাচ্চারা থাকে, আল্লাহু আকবার।